ভাগ্যিস দেখতে খারাপ, না হলে কত মানুষের রাতের ঘুম কেড়ে নিতাম।
ভাগ্য ভালো টিকটকের কিউট হুজুর, নয়তো কত মেয়েকে যে আপনি রাস্তাঘাটে ছেড়ে চলে যেতেন, এটা দেখলে বোঝা যায়। আর লিপস্টিকটা একটুখানি কমাই দিয়েন। আমি জানি না এত সুন্দর কিউট তাকে কোন আপুমনিরা বলে। আপুমনি সবার আগে চোখের ডাক্তারগুলো একটুখানি দেখায় আসো, নয়তো তোমাদেরই পরবর্তীতে অন্ধ হয়ে খুঁজতে হবে। আমি এটা বুঝি না ভাইজান, তুমি এতক্ষণ পর পর মানে কেমন একটা মুখ ব্যাকা দিয়া কিসের জন্য, এইটা কিসের জন্য করতেছো? এটা দিলে কি তোমাকে আরো বেশি কিউট লাগছে? মোটেও না, তোমাকে শরীফ থেকে শরীফা আফা লাগছে।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম,
ভালো হয়ে যান হুজুর, ভালো হয়ে যান প্লিজ, এখনো সময় আছে, ভালো হয়ে যান। আমি
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
এটা চিন্তা করতেছি আপনি সত্যি সত্যি হুজুর নাকি এমনিতে ভিউ পাওয়ার জন্য এই গেটআপটা নিয়েছেন, যাতে করে আপনার বেশি বেশি সমালোচনা হয়, কারণ এখন তো মানুষ সমালোচনাতেই পপুলার হয়ে যায়।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আরে আপা আক্তার ভাই, আপনি এরকম করতেছেন কিসের জন্য? আপনার মুখে ভাই আমি নিজেও পারতেছি না। আর
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনাকে কেউ হইতেছে ঘরের বউ করবে না, আপনাকে ওই পর্যন্তই রেখে দিবে, ঠিক আছে?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আরে এরকম ভাবে তুমি ছাকাটা দিয়েছো যে পর মানুষের হয়ে গেলে আপন, আর আপন মানুষের হয়ে গেলে পর। বোন তুমি কিসের জন্য এরকমটা করলে? আর প্লিজ আপনার দারোয়ানগুলো ওনাকে নিয়ে যান, নয়তো উনি টিকটকে কান্না করতে করতে মানুষকে দেখাতে দেখাতে ওনার চোখের পানি সব শেষ করে ফেলবে।
আমি বিশ্বাস করি না।
হ্যাঁ, বিশ্বাস করেন বা না করেন কোনো কিছুই করেন না, কারণ উনি হচ্ছে ওনার লাইফ পার্টনার জুটাই ফেলছে, আর আপনি এখনো সিঙ্গেল আর সিঙ্গেলই থাকেন। ডান্স কিন্তু সেই লেভেলের করতে জানে আপা। এই ডান্স মাস্টারটা কার হচ্ছে মাস্টার হতে পারে তাকে কিন্তু অবশ্যই মেনশন দিতে ভুলবেন না। মনে মনে এখন হচ্ছে লাড্ডু ফুটতেছে না, এটা যদি আমার ক্রাশ হতো, এটা যদি আমার গার্লফ্রেন্ড হতো, লাড্ডুটা মনে মনেই রাখেন, বাস্তবে আনতে যান না। নিজের মধ্যে ডান্স পারে না, যাজ্ঞা এখন টিকটকের প্রিন্সের কাছে চলে এসেছে, ডান্স এমনিতেই হচ্ছে শিখে যাবে আর হুড় হুড় করে ভাইরাল হয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা, এদের কি কোনো আত্মীয় স্বজন নাই? এদের ঘরে কি কোনো বাবা মা ভাই বোন নেই? কেউ নাই গা? এরা যে এত সুন্দরভাবে হচ্ছে গেট আপ নিয়ে যে আসে, মুখে মাস্ক আর পুরো বডি ওপেন, তাদের চোখে কি একটুখানিও পড়ে না? তারা কি একটুখানি বাধা দিতে পারে না?